এই যে দেখেন খুব সুন্দর ভর্তা তৈরি হয়ে গেল। আমার লইটা শুটকি ভর্তা রেডি হয়ে গেল। ইচ্ছা হয় না তখন এভাবে যদি শুটকি মাছের ভর্তা করা হয় তাহলে অনায়াসে দুই প্লেট ভাত শেষ করা যাবে। এখানে আমি পেঁয়াজ, মরিচ আর রসুন দিয়েছি। এগুলো দিয়ে আমি শুটকি মাছ দিয়ে এখন ভর্তা বানাবো। লইটা শুটকির মাছ, লইটা শুটকি দিয়ে ভর্তা বানাবো। এই যা লইটা শুটকিটা দিয়ে দিলাম। লইটা শুটকি দিয়ে ভর্তা বানাবো। আর এই লইটা মাছের শুটকি দিয়ে ভর্তা এতটাই মজা যে ভাত খেতে চাইবে না, সেও অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে পারবে। আর ঝাল ঝাল ভর্তা এটা, মানে মুখের রুচি এমনি চলে আসবে খাওয়ার। অনেক কাঁচামরিচ দিয়েছি। এই ভর্তাটা যত বেশি ঝাল হবে তত খেতে স্বাদ লাগবে। কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন অনেকগুলো দিয়েছি। এখন লবণ দিয়ে দিলাম, সঙ্গে একটু গুঁড়া মরিচও দিয়ে দিলাম। এর সঙ্গে একটু গুঁড়া মরিচও দিলাম। গুঁড়া মরিচ দিলে ঝালটা একটু বেশি হবে আর খেতেও অনেক স্বাদ লাগবে। একটু গুঁড়া মরিচ, এখানে একটু হলুদও দিয়ে দিলাম। ভর্তাটা এতটাই স্বাদের হয় কি আর বলবো। ভর্তা বানানোর প্রস্তুতি নেওয়ার থেকে মনে হবে যে কখন ভর্তা বানাবো, কখন খাবো। আর গরম ভাত আর এই শুটকি মাছের ভর্তাটা এতটাই স্বাদের, যে কোনো মানুষ যে কখনো শুটকি খায়নি সেও এভাবে রান্না করলে, ভর্তা বানালে খায় নেবে। এই যে দেখেন আমার লইটা শুটকির ভর্তা রেডি। খুব সুন্দর ভর্তা। ভর্তাটা তো দেখেই মনে হচ্ছে কখন খাবো, আর তো দেরি সহ্য হচ্ছে না। আমি এখন চলে যাই, যাই তাড়াতাড়ি এক প্লেট গরম ভাত নিয়ে এক গরম গরম এই ভর্তা দিয়ে মজা করে খাই নিই। এত স্বাদের ভর্তা কি আর কব।
যে খায়নি সে বুঝবে না কতটা স্বাদ। একবার হলেও আপনারা বাসায় এই লইটা শুটকির ভর্তা ট্রাই করে দেখবেন, খায় দেখবেন কেমন মজা লাগে। আসলে আমি সত্য বললাম না মিথ্যা বললাম? আর যারা আসলে শুটকি মাছ খায় না তাদের কাছে ভালো লাগবে না, তারা বলবে এটা আবার কেউ খায় নাকি। আর যারা খায় তারা তো অবশ্যই খাবেন। আর দেখেন ভর্তাটা দেখতে কত সুন্দর, অসাধারণ একটা ভর্তা, মানে দেখে ইচ্ছা হচ্ছে কখন খাবো।